যখন সমন্বয়ক বলছেন যে যদি আমরা মেট্রোরেলে আগুন না দিতাম যদি আমরা পুলিশকে হত্যা না করতাম যখন বিএনপি সিরাজগঞ্জের নেতা বাচ্চু বলেন আমরা এনায়েতপুর নাই আগুন দিয়ে তেরো জন পুলিশকে হত্যা না করলে এই আন্দোলন হতো না তাহলে খুনি কি শেখাছি না নাকি সমন্বয়করা আমরা এটা সমন্বয় কারা আপনারা বিচার করুন আরেকটা বিষয় যখন আপনি শপথ নিচ্ছেন যে আপনি বলছেন যে সমন্বয়ক দায়িত্ব নিয়ে বলছেন যদি আমরা মেট্রো রেল আগুন না দিতাম তাহলে মেট্রো রেলকে রাষ্ট্রীয় সম্পদ এটা রক্ষা করা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব যে আগুন দিতে আসছে তাকে ঠেকানো না পারলে ওই পুলিশের চাকরি থাকবে না এটাই তার সাংবিধানিক শপথ সেখানে যদি সে ঠেকাতে গিয়ে যদি কেউ আহত হয় বা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এই দায় কিন্তু পুলিশের না এই দায় যারা এসছে তাদের কারণ এই অধিকার কাউকে দেয়নি কেউ যে আমি সরকারি রাষ্ট্রীয় সম্পদ আমি আগুনে পুড়িয়ে ভর্ষ করে দিব আমি মানুষকে হত্যা করব পুলিশকে মেরে আমি ঝুলিয়ে রাখবো এই অধিকার কেউ দেয়নি তাইলে এখন আওয়ামী লীগ হত্যা করেছে জনমানুষকে নাকি যারা প্রকাশ্যে এখন বলছেন যে এনায়তপুর থানায় যদি আমি আগুন দিয়ে তেরো জন পুলিশকে হত্যা না করতাম তাহলে শেখ হাসিনা পুলিশ ভয় পেত না যারা বলছে আমি যদি মেট্রো আগুন না দিতাম পুলিশকে হত্যা করে ঝুলিয়ে না রাখতাম তাহলে এই বিপ্লব হতো না তাহলে হত্যাকারী কারা সেখানে সত্য কথা একটা সত্য কথা বলছে এখন আপনারা এত কথা বললে তো সত্য কথা আর কেউ বলবে না সত্য কথা বলে দিতেছে আমাদের তারা সত্য কথা বলছে না শিশির জানিয়ে বলছিল সত্য কথার মধ্যে দিয়ে তো فاطمه খাতুন আপা জবাব পেয়ে গেছেন নিষিদ্ধ কাফি করা উচিত সে কাসিনাকে আওয়ামী লীগকে নাকি যারা হত্যা করেছে তাদেরকে ওকে তারা বঙ্গবন্ধু কন্যাকে বা আওয়ামী লীগ সরকারকে ফেসিবাদী বলেছিল তো ফেসিবাদ তো একটা ব্যক্তি হতে পারে আপনি যখন ফ্যাসিবাদির বিরুদ্ধে লড়াই করার কথা বলে আপনি আবার দায়িত্ব নিয়ে বলবেন যে এদের হয় আওয়ামী লীগ থাকবে না হয় আমি থাকবো তখন তো আপনি আর ফেসিবাদে থাকেন না তো আপনি আপনি দাদা হয়ে যান তো সেই জায়গায় কি আমাদের কোন উপলব্ধি করতে পারে এখন আপনি আপনাদেরকে আমি সেলুট জানাই আপনারা আমার সন্তানের বয়সী নো ডাউট অবশ্যই সন্তানের কাছ থেকে বাবার অনেক কিছু শেখার আছে কিন্তু আমরা কি শিখবো জানাবিসবেন আপনার মনে থাকার কথা আমরা যখন ইউনিভার্সিটি পড়তাম কলেজে পড়তাম অতএব শিক্ষা প্রতিষ্ঠানে পড়তাম আমাদের শিক্ষকরা নানা মত এবং পদ ধারণ করতেন আমরা কখনো তাদের সাথে বিতর্ক করিনি আমরা কখনো তাদেরকে বলিনি যে আপনি কেন আমার মতের পক্ষে না সেজন্য আপনি রিজাইন করেন না হয় আপনাকে যোটাপিটা করা হবে তো এই প্রজন্ম তো আমাদেরকে সেটা শেখাচ্ছে যখন ইস্পাইন আপনি অনেক দিন পরে আমার সাথে আমি সংযুক্ত হলাম আমার মনে একটা অদ্ভুত প্রশ্ন ছিল যে আমরা কোথায় যাচ্ছি যে 5 আগস্ট বঙ্গভঙ্গ না ভারতে যাবার পরে আমরা দেখলাম তখন ইন্টার পরীক্ষা চলছিল আমরা মিডিয়াতে দেখলাম এক থেকে দেড়শো ছেলে মেয়ে তারা পরীক্ষা না দেওয়ার দাবিতে সচিবালয়ের সামনে গেলেন এবং তারা জোর করে সচিবালয় ঢুকলেন আঠারো তারা শিক্ষা মন্ত্রণালয়ে উঠলেন তারা বললেন যে আমরা পরীক্ষা দিব না চোদ্দ লাখ যেখানে পরীক্ষার্থী সেখানে সমস্ত চোদ্দ লাখ পরীক্ষার্থীর মতামতের তোয়াক্কা না করে এক থেকে দেড়শো বা দুশো বা পাঁচশো ছেলের একটা মব জাস্টিস এর মুখে তারা টোটাল পরীক্ষা বাতিল করলেন আমরা এই পরে দেখলাম বাংলাদেশের শ্রেষ্ঠ কলেজগুলো এই নটরডেম কলেজ থেকে শুরু করে প্রত্যেকটা কলেজের সাধারণ ছেলেমেয়েরা উইথ অভিভাবক রাস্তায় নেমে আসছে যে না আমাদের সন্তানরা পরীক্ষা দিবে ওকে তাদের দাবি যৌক্তিক যারা আন্দোলনে আহত হয়েছেন তারা যদি পরীক্ষা সময় না দিতে পরীক্ষা দেওয়ার মতো পর্যাপ্ত সময় না পান প্রয়োজনে তাদের জন্য অন্য কিছু করা যেতে পারে কিন্তু তাদের জন্য এই যে আমি চোদ্দ লাখ পরীক্ষার্থীর জীবনকে বিপন্ন করলাম তাদের মেধার সুযোগটাকে আমি আহ করে দিলাম তাহলে আপনি যে কদিন আগে স্লোগান দিলেন কোটানা মেধা তখন কোথায় গেল সেই মাথা আমরা কি একবার ভেবে দেখেছি আপনি যে বৈষম্যহীন সমাজের কথা বললেন তাহলে আপনি দেড়শো দুইশো ছেড়ে দাবির মুখে চোদ্দ লাখ পরীক্ষার্থী পরীক্ষাকে বাতিল করে দিলেন এর চেয়ে বড় বৈষম্য পৃথিবী তার কি হতে পারে আমাদের সন্তানরা যদি এই বিষয়গুলো একটু ভাবতেন অবশ্যই তাদের কাছ থেকে আমরা অনেক কিছু পেতাম কিন্তু তাদের কাছ থেকে পাওয়ার মতো কিছু কি আমরা পাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক উনি প্রিমিয়ার ইউনিভার্সিটির ভিসি ছিলেন উনিও জনাব ডক্টর ইউনুস সাহেবের কলিগস ডক্টর নমন পম সেন সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব হতে পারে উনি আওয়ামী লীগ কিন্তু উনি সত্য কথা বলার ক্ষেত্রে কোনোদিন এক পা পিছপা হননি উনি তার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে তার ছাত্র ছিলেন জামাত ইসলামের নায়ব আমির জনাব শামসুল ইসলাম তিনি তখন পাকিস্তানে একটা আহ করাচিতে একটা ইন্টারন্যাশনাল সেমিনারের ইনভাইটেশন পেয়েছিলেন তার পরীক্ষা ছিল ইন্টারভিউ এবং অনুপম স্যারকে বলেছিলেন যে স্যার আমি তো এটা একটা সুযোগ পেয়েছি পরীক্ষাটা একটু পেছানো যায় কিনা উনি কিন্তু তখন শিক্ষকের জায়গায় দাঁড়িয়ে উনি কিন্তু তখন আর কোন রাজনীতি করে চিন্তা করেন উনি চিন্তা করেছেন আমার একজন ছাত্র ইন্টারন্যাশনাল একটা কনফারেন্সে সুযোগ পেয়েছে পরীক্ষাটা আমি দুদিন পরে নেই উনি ঢাকা ইউনিভার্সিটির এক্সটার্নালকে অনুরোধ করে পরীক্ষা পিছিয়ে দিয়েছিলেন সেই শিক্ষককেও আমরা বন্ধুর থেকে বললাম যে তোকে পদত্যাগ করতে হবে নারে মালানো বাচ্চা তোর ইন্ডিয়া পাঠিয়ে দেবো আমরা কি শিখছি আমরা কোথায় যাচ্ছি তো এখন তো জনাব শহীদ সাহেবদের কাছে এগুলাই মুখ্য বিষয় জনাব শহীদ আমি একটু বলি জনাব শহীদ সাহেব ঠিকই বলেছেন যে বাংলাদেশের মানুষ খেতে পারছে কিনা এটা তাদের কাছে হেডেক নয় বাংলাদেশের মানুষের মূল্যস্ফীতি কোথায় গিয়ে দাঁড়ালো এটা হ্যাড নয় তেতাল্লিশ লক্ষ কার্ড আপনার বাতিল করে দিয়ে এই গরিব মানুষগুলো দুবেলা খেতে পারবে কিনা এদের কাছে মুখ্য নয় তাদের কাছে মুখ্য বিষয় হচ্ছে কি যিনি বাংলাদেশটাকে উন্নতির সোপান তলে নিয়ে এসেছিলেন সোপানে দাঁড় করিয়ে দিয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা তাকে বিচার করতে হবে অবশ্যই জনগণের বিচার কিন্তু জানাব ইসমাইল আমি বলছি রাজনীতিবিদের বিচার কিন্তু আইনের আদালতে হয় না রাজনীতিবিদের বিচার হয় জনগণের আদালতে আইনের আদালতে রাজনীতিবিদের বিচার হলে বঙ্গবন্ধুর ফাঁসি হয়ে যেত উনসত্তর সালে আগরতলা ষড়যন্ত্র মামলার সময় কিন্তু জনতার আদালতে বঙ্গবন্ধু নায়ক ছিলেন বলেই তিনি ফাঁসির রোজ ছুঁড়ে ফেলে মানুষ তাকে নিয়ে নায়কর আসনে বসিয়েছিল এটা শুধু বঙ্গবন্ধু নয় পৃথিবীর দেশে দেশে আপনি এরকম অসংখ্য নেতা পাবেন আপনার চেগোয়াবার কোন দেশ নেই কিন্তু কোন সারা বিশ্বের মুক্তি আমি মানুষের কাছে চেগোয়ার একটা জীবন্ত অনুপ্রেরণা জীবন্ত কিনবদন্তি আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল জনাব ইসমাইল বিষয়টা খেয়াল করবেন আমি মনে করি আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দলটি পরিচালিত হয় কিছু সাধারণ মানুষের সद्धांतের পরিপ্রেক্ষিতে মানুষের সিদ্ধান্তে কিন্তু ভুল ত্রুটি থাকতে পারে কোনভাবেই আমি বলতে পারবো না আবলিক কিন্তু ফ্রেস্টা দ্বারা পরিচিত হয় না আবলিক মানুষ দ্বারা পরিচিত হয় তো মানুষের মধ্যেও তো ভুল ভ্রান্তি থাকে আমাদের নেতা ছিলেন বঙ্গবন্ধু তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন মাননীয় স্পিকার আমি মানুষ মানুষ মাত্রই ভুল হতে পারে আমি শয়তান নই আমি ফেরেশতা নই ভুল করাটা অপরাধ নয় ফুলকে আঁকড়ে ধরার চেষ্টাটা অপরাধ আমি ওই জায়গা থেকে বললাম যে আওয়ামী লীগের ভুল ছিল না সেটা তো আমি বলছি না কিন্তু আপনারা ফেসিবাদ বলে আওয়ামী লীগকে তাড়িয়ে আজকে যে কথাগুলো বলছেন হ্যাঁ সেগুলা সেগুলোতে ফেসিবাদের যে কোনো সংঘাকে পাল্টে দেওয়ার মতো যথেষ্ট আমার সেটাই বক্তব্য একজন গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন মানুষ কখনো কি বলতে পারে যে এই দেশে হয় আমি থাকবো না হয় ওরা থাকবে ইভেন জনাব ইসমাইল আওয়ামী লীগের যেহেতু নির্বাচনী কমিটমেন্ট ছিল দু সালে যে ক্ষমতা গেলে যুদ্ধ অপরাধীদের বিচার হবে সেটা আমরা করেছি এবং সেটা অব্যাহত ছিল তখনও কিন্তু আওয়ামী লীগ একবারও বলেনি যে এই দেশে হয় জামাত থাকবে না হলে আওয়ামী লীগ থাকবে যেন ইসমাইল আজকে আপনাকে স্বীকার করতে হবে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের আন্দোলনের মুখে কিন্তু বিএনপি সরকারের পতন হয়েছিল আমরা ক্ষমতায় এসেছিলাম মানুষের ভোট নিয়ে আন্দোলনের মুখে বিএনপির পতন হয়েছিল আমরা ক্ষমতা এসেছিলাম কিন্তু বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোথাও বিএনপির অথবা জামাতের কোন নেতা বাড়িতে একটি ঢিল ছড়ে নেয় আওয়ামী লীগ ঠিক একইভাবে দুই হাজার সাতে ওয়ান ইলেভেনে ইয়াজুদ্দিনের বিরুদ্ধে তুমুল আন্দোলনের মুখে তার পতন হয়েছিল ওয়ান ইলেভেন হয়েছিল এবং সেখানেও কিন্তু আওয়ামী লীগ জনতার ভোটে দুইশো আসনে করেছিল জোট আসন দুটি পরও যদি কেউ দেখাতে পারে আমি আজকে আপনার শোতে ওপেন চ্যালেঞ্জ দিলাম যদি কেউ দেখাতে পারে দুই হাজার আট সালের নির্বাচনে জয়লাভ করার পরও আওয়ামী লীগের কোন নেতাকর্মী বিএনপি জামাতের কোনো নেতার বাড়িতে আগুন দিয়েছে